আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি ডাকসু ভিপি পদপ্রার্থীর একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেট পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে যে কোনো পিএলপি ফাইল আপনারা পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, এটা ব্যাকগ্রাউন্ড করে ছবি এক থেকে দুই মিনিট কি একটা শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাকসুর পদপ্রার্থী, ভিপি পদপ্রার্থী শুভেচ্ছা, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনীতি বেরাজনীতি ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ভিপি পদপ্রার্থী ছবি রেখেছি নির্বাচিত, এবং একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে পুরা নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনারা চাইলে এখানকার প্রত্যেকটা লেখা আপনাদের ভালো না লাগলে পরিবর্তন করে নেবেন। প্রথমে আমি প্রার্থী ছবিটি চেঞ্জ করে দেবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে। আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটি আপনি ছোট বড় করে নিয়ে আপনার মন মতো আপনি এখানে সেটিং করে নেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দিয়ে ছবিটি আগের পার্ট ছবি দিয়ে নিয়ে যাবেন। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন এখানে ফাঁকা হয়ে একজন নির্বাচনে তার হয়ে গেল। নাম পরিবর্তন করতে হলে এইভাবে নাম পরিবর্তন আমি দেখিয়ে দিচ্ছি। আজকে সময়ের অভাবে সবকিছু করতে পারলাম না। তো এইভাবে আপনার প্রত্যেকটা সবকিছু কমপ্লিট করে দেবেন। সব কিছু ঠিক হয়ে গেলে ডিজাইনটাকে সেভ করবেন। তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে।
তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট জানিয়ে যাবেন। আর অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমরা আপনাদের সুবিধার কারণে আমরা একটা ফুড ভিডিও চ্যানেল করছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড রাখছি এবং এই ভিডিওর যে কোনো পাসওয়ার্ড সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রি পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করে থাকবেন। আল্লাহ হাফেজ।